Hello student, this is Suman Datta. আজকে প্রেজেন্ট হলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে থাকছে ক্লাস 10-এর রাষ্ট্রবিজ্ঞান থেকে কিছু গুরুত্বপূর্ণ এক কথায় উত্তর। তো রাষ্ট্রবিজ্ঞানের এই Target 2025 Madhyamik এক্সামে আমাদের যে সেশনে ক্ষমতার অংশীদারিত্ব থেকে কিছু এক কথায় উত্তর দিব, যেগুলো আশা করি সবাই তোমরা ভালো করে শিখে রাখবে। আর আমি সবাইকে রিকোয়েস্ট করব যে ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি নিশ্চয়ই দেখবে, ঠিক আছে? আর যদি ভালো লাগে থাকে অবশ্যই তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করবে। প্রথম প্রশ্ন, বেলজিয়াম কোন ভাষা কথা বলে? ডাচ ভাষার কথাই বলে, তাই এখানে ডাচ ভাষার প্রাধান্য রয়েছে। শ্রীলঙ্কায় সিংহলি ভাষাকে সরকারি ভাষার স্বীকৃতি দেওয়া হয় 1956 সালে। ওকে, শ্রীলঙ্কায় সিংহলি ভাষায় কথা বলে 74% মানুষ। শ্রীলঙ্কায় বেলজিয়ামে ভাষা কথা বলে 13% মানুষ। ওকে, শ্রীলঙ্কায় বসবাসকারী ভারতীয় তামিলের সংখ্যা মাত্র 5%। শ্রীলঙ্কায় বসবাসকারী খ্রিস্টান সম্প্রদায়ের সংখ্যা মাত্র 7%। শ্রীলঙ্কার নিকটতম প্রতিবেশী রাষ্ট্র কোনটা? ভারত। বেলজিয়ামের সীমান্তে অবস্থিত দুটি দেশের নাম, একটা হলো ফ্রান্স, একটা হলো লুক্সেমবুর্গ। ঠিক আছে, কি? ফ্রান্স হলো লুক্সেমবুর্গ। 1948 সালে শ্রীলঙ্কা স্বাধীনতা অর্জন করে। শ্রীলঙ্কায় বসবাসকারী ভারতীয় তামিলের সংখ্যা কত? 5%। 1830 সালে বেলজিয়াম স্বাধীনতা লাভ করে। শ্রীলঙ্কা বৌদ্ধ ধর্মকে সরকারি ধর্ম হিসেবে গ্রহণ করেছে। দক্ষিণ বেলজিয়ামের ঐতিহাসিক ভাষা ওয়ালুন ভাষা। শ্রীলঙ্কার দুটি গুরুত্বপূর্ণ সামাজিক গোষ্ঠী হলো, একটা হলো সিংহলি আর একটা হলো তামিল। 2009 সালে শ্রীলঙ্কার গৃহযুদ্ধ শেষ হয়। FICCI এর ফুল ফর্ম কি? Federation of Indian Chambers of Commerce and Industry. ইহা একটি ব্যবসায়িক স্বার্থ গোষ্ঠী, ঠিক আছে? আর LTTE সে হলো Liberation Tiger of Tamil Eelam. Clear? শ্রীলঙ্কার রাজধানী হলো কলম্বো। কি? কলম্বো। ক্ষমতার অংশীদারিত্ব ভিত্তি করে গণতান্ত্রিক সরকারকে মূলত তিন ভাগে ভাগ করা যায়, একটা কেন্দ্রীয়, একটা প্রাদেশিক, আর একটা কমিউনিটি বা আঞ্চলিক সরকার। কি? কেন্দ্রীয়, প্রাদেশিক, কমিউনিটি বা আঞ্চলিক সরকার। মডার্ন পলিটিক্স অ্যান্ড গভর্নমেন্ট গ্রন্থটি লিখেছেন কে? Alan Ball. Politics system গ্রন্থটি কে লিখেছেন? David Easton. ফরাসি গোষ্ঠী বেলজিয়ামে সংখ্যালঘু হওয়া সত্ত্বেও ধনী ও ক্ষমতাশালী।
বেলজিয়ামে কমিউনিটি সরকার আছে। কোথায় আছে? বেলজিয়ামে। তো এখানে তোমাদের সামনে গুরুত্বপূর্ণ 20টি এক কথায় উত্তর তুলে ধরলাম পলিটিক্যাল সায়েন্সের প্রথম চ্যাপ্টার ক্ষমতার অংশীদারিত্ব থেকে। তো আশা করি সবাই ভিডিওটা প্রথম থেকে লাস্ট অবধি নিশ্চয়ই দেখেছো, আর এইগুলো মুখস্থ করে রাখবে, খাতায় নোট ডাউন করে রাখো। তো যদি ভিডিও ভালো লেগে থাকে, আবারও বলছি, যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে এবং তোমাদের বন্ধুর সাথে শেয়ার করবে। তো দেখা হচ্ছে আরেকটা গুরুত্বপূর্ণ ভিডিওতে। Thank you everyone for watching 2025 exam preparation.